আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পর্দার অন্তরালে সমবেত পর্দানশীন মা বোনেরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শাহেনশাহী দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাদের হায়াতে বরকত দিয়ে পবিত্র মাহে রমজানের আজকে তৃতীয় জুমায় আল্লাহর ঘর মসজিদে আসার বসার সমবেত হওয়ার, কোরআন ও সুন্নাহর নিসবতে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে কিছু দ্বীনি কথাবার্তা শোনার বলার সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই জন্য আমরা সকলেই মালিকের শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা
হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান।
তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু
রব্বানা লাকাল হামদু
কামা ইয়ানবাগি
কামা ইয়ানবাগি
লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের রমজান মাসের রোজা, সাহারি, তারাবি, ইফতারি সহ যাবতীয় নেক আমলগুলো কবুল করে সকলে আমিন। সম্মানিত উপস্থিতি, প্রিয় হাজিরিন, আজকে 20 রমজান, ইনশাআল্লাহ রাত্রি থেকে 21 রজনী শুরু হবে। 21 রজনী থেকে আমরা লাইলাতুল কদর তালাশ করব ইনশাআল্লাহ। আশা রাখি, দোয়াও করি আল্লাহর কাছে, আল্লাহ যেন এটা আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে রাখেন, তাকদীরে রাখেন, নসিবে রাখেন, দোয়া করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় হাজিরিন, নদীর স্রোত যেমন থেমে থাকে না, কেউ ধরে রাখতে পারে না, সময়ও এভাবে কেউ ধরে রাখতে পারে না। এই তো আমরা মনে হইতেছে তো কয়েকদিন হয়েছে মাত্র, রোজা আসতেছে আসতেছে রোজায় প্রবেশ করলাম, আমাদের কাছে এমন মনে হলো। বলতে না বলতে আমরা রোজার শেষের দিকে চলে আসছি, শেষ দশকে এসে আমরা উপনীত হচ্ছি, দুই ভাগ প্রায় শেষ পর্যায়ে। এজন্য সময় কারোর জন্য থেমে থাকে না, সময় তার আপন গতিতে চলে। আল্লাহ তাআলার ইবাদত বান্দিগির মধ্যে কাটাতে পারি, আল্লাহর সন্তুষ্টি মোতাবেক কাটাতে পারি, এই সময়টা আমাদের কাজে লাগবে। নতুবা আমাদেরও হেলায় করে আমরা আমাদের সময় নষ্ট করতেছি। যাই হোক, রমজান মাস অন্যান্য মাসের তুলনায় বছরের মধ্যে সবচেয়ে উত্তম মাস রমজান মাস। আর রমজানের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শেষ দশক, শেষ দশক শ্রেষ্ঠ। আর শেষ দশকের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর কত মহিমান্বিত একটি রাত, কত বরকতময় একটি রাত, যার ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন সূরা কদরে। সংক্ষেপে বলবো, খেয়াল রাখবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। ভূমিকা ছাড়া এই ভূমিকার অবতারণা না করে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। সূরা কদরে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কিতাব নাযিল করেছি কদরের রাতে। সুবহানাল্লাহ। কদরের রাতে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাযিল করেছে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ তাআলা বলেন, আপনি কি কদরের রাত সম্পর্কে জানেন কিছু? কদর কি, লাইলাতুল কদর কি আপনি জানেন? এবার আল্লাহ তাআলা বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে 1000 মাসের চেয়ে উত্তম একটি রাত। সুবহানাল্লাহ, 1000 মাসের চেয়ে উত্তম। তাহলে আমরা বুঝলাম সূরা কদরে আল্লাহ তাআলা লাইলাতুল কদর সম্পর্কে বলতেছেন যে এটা এমন এক মহিমান্বিত রাত, যে রাতটা 1000 মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিত প্রিয় হাজিরিন, সূরা কদর নাজিল হওয়ার প্রেক্ষাপট, শান নুজুল কি সংক্ষেপে বলতেছি, খেয়াল রাখেন। বনি ইসরাইলের এক আবেদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সে একাধারা 80 বছর আল্লাহর রাস্তায় লড়াই করছে। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের এক আবেদ, মানে 80 বছর একটানা জিহাদ করছে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য লড়াই করছে। তো এটা শুনে মুসলমানরা একটু আশ্চর্য হলেন, 80 বছর একটানা সে লড়াই করতেছে, এটা শুনে একটু আশ্চর্য হলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা কদর নাযিল করেন। সুবহানাল্লাহ। নাযিল হওয়ার প্রেক্ষাপট এটা। সম্মানিত প্রিয় হাজিরিন, লাইলাতুল কদর কুরআন অবতীর্ণের রাত। লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন নাযিল করেছেন। সুবহানাল্লাহ। যেমন হাদিস পাকের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। ক্বালা ইবনু আব্বাস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আনজালাল্লাহুল কুরআনা জুমলাতান ওয়াহিদাতান মিনাল লৌহিল মাহফুজ ইলা বাইতিল ইজ্জাতি মিনাস সামাইদ দুনিয়া।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে কোরআনকে একসাথে বাইতুল ইজ্জায় নাযিল করেছেন। মিনাস সামাই দুনিয়া, বাইতুল ইজ্জা কোথায়? এই পৃথিবীর যে আকাশটা আছে, এই আকাশে একটা ঘর আছে, ঘরের নাম কি? বাইতুল ইজ্জা। এই ঘরে আল্লাহ তাআলা পুরা কোরআনকে একসাথে নাযিল করেছেন। ثم نزل مفصلا بحسب الوقائع في 23 سنة على رسول الله صلى الله عليه وسلم। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রয়োজন অনুসারে যতটুকু প্রয়োজন, যা যা প্রয়োজন, প্রয়োজন অনুসারে 23 বছরে পুরা কোরআন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছে। সুবহানাল্লাহ। তাহলে এই রাতটা সম্মানিত হওয়ার জন্য, লাইলাতুল কদর সম্মানিত হওয়ার জন্য একটা ফজিলত এটাই যথেষ্ট, এই রাতে আল্লাহ তাআলা কি নাযিল করেছেন? কোরআন নাযিল করেছেন। লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আমাদের একটু জানা দরকার আছে। যেই কোনো আমল, ভাই শুনিয়ে, যে কোনো আমল করতে মনে একটু আনন্দ লাগে, মন থেকে সাড়া পায়, ওই আমলের ফজিলত জানা থাকলে, লাভটা জানা থাকলে। সহিহ বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, عن أبي هريرة رضي الله عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من يقم ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় কদর রাত্রি জাগরণ করে, ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলি ভাই। এজন্য ভাই মনের মধ্যে আশা রাখবেন, ইনশাআল্লাহ কদর রাতে আমি জাগ্রত থাকবো, কিছু নেক আমল করবো, আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করব। লাইলাতুল কদর কবে আমাদের জানতে হবে, কবে লাইলাতুল কদর? শুনুন ভাই, এক নম্বর উত্তর, লাইলাতুল কদর রমজানের শেষ দশকে 21, 23, 25, 27, 29, শেষ দশকের বেজোড় রজনীগুলোর যে কোনো একটা রজনীতে লাইলাতুল কদর হইতে পারে। সহিহ বুখারী শরীফে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি বর্ণিত। عن عائشة رضي الله عنها أن رسول الله صلى الله عليه وسلم قال, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোতে। এটা নির্দিষ্ট করে দিয়েছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে কি করো? লাইলাতুল কদর তালাশ করো। ইনশাআল্লাহ তালাশ করবো। ভাই, লাইলাতুল কদর তালাশ করবেন আপনারা? যদি করতে চান তাহলে আজকে রাত 21 তারিখ কিনা বলেন ভাই? সন্ধ্যা হওয়ার সাথে সাথে 21-এর রাত শুরু হবে। যদি তালাশ করতে চান ইনশাআল্লাহ আজকে থেকে আমল করবেন, ইনশাআল্লাহ আমল করবেন। লাইলাতুল কদর 21তম রজনী হওয়ার সম্ভাবনা সম্পর্কে আবু দাউদ শরীফে একটি riওয়ায়াত এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিসটি বর্ণিত। عن ابن عباس رضي الله عنهما عن النبي صلى الله عليه وسلم قال, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান ফি তাসিআতিন তাবকা ওয়া ফি সাবিআতিন তাবকা ওয়া ফি খামিসাতিন তাবকা। রমজানের শেষ দশকে বেজোড় রাতগুলোতে তালাশ করো লাইলাতুল কদর 9 দিন বাকি থাকতে। কয়দিন বাকি থাকতে? 9 দিন বাকি থাকতে, মানে 21শে রাত। কত রাত বলেন ভাই? এখন আর 9 দিন বাকি আছে, যদি আজকে রাতটা আসে। 7 দিন বাকি থাকতে, তার মানে 23শে রাত। 5 দিন বাকি থাকতে, মানে 25শে রাত। এই রাতগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করার জন্য চেষ্টা করব, কিছু নেক আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আসেন ভাই, 23তম রজনী আমরা লাইলাতুল কদর তালাশ করব। কত রজনী বলেন ভাই? 23তম রজনী। সহিহ মুসলিম শরীফে আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে কদরের রাত দেখানো হয়েছিল। নবীজি বলেন যে আমাকে কদরের রাত দেখানো হয়েছিল, আবার ভুলিয়ে দেওয়া হয়েছে। কদরের রাত দেখাইছেন, আবার কি করছেন? ভুলিয়ে দিয়েছেন আবার। এবং কদরের সকাল সম্পর্কে আমাকে আবার স্বপ্নেও দেখানো হয়েছে। কদরের সকাল সম্পর্কে, যে কদরের সকালে রাতে বৃষ্টি হয়েছে, সকালবেলা যখন আমি ফজরের নামাজ পড়ি, ওই নামাজটা আমি মানে নামাজ পড়ছি, নামাজ কাদা বালুর মধ্যে নামাজ পড়ছি, কাদা বালুর মধ্যে, মানে কাদা ভিজে গেছে তো, কাদা বালুর মধ্যে। এই হাদিসের রাবি হযরতে আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বর্ণনা করেছেন এবং আমি দেখেছি 23-এর রজনীতে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে ফজরের নামাজ পড়ে বের হয়েছে। রাবি হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি নবীজির কপাল এবং নাকের ডগায় কাদা বালু দেখেছি। সুবহানাল্লাহ। তাহলে 23তম রজনী হওয়ার ব্যাপার হাদিস সাহাবা কাছে বলবেন, 27-এর আশায় বসে থাকবো না। বেজোড় রাতগুলো সবগুলোর ব্যাপারে হাদিসে ইঙ্গিত ইশারা আছে। এটা কেন ইঙ্গিত ইশারা আছে শেষে ইনশাআল্লাহ বলবো এটা। এরপর আসেন ভাই, লাইলাতুল কদর কবে? 25, 27 এবং 29তম রাত। সহিহ বুখারী শরীফের riwayat এসেছে হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কদর সম্পর্কে, লাইলাতুল কদর সম্পর্কে অবহিত করার জন্য বের হয়েছে। মানে লাইলাতুল কদর এই তারিখে বলার জন্য বের হয়েছে আমাদেরকে। এমন সময় দুইজন মুসলমান ঝগড়া করতেছে। এই ঝগড়া দেখে আল্লাহ রাসূল থেকে মুসলমানদের মাঝে ঝগড়া, এটা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর লাইলাতুল কদর কবে এটা আমাদেরকে বলেন নাই। তবে নবীজি এটা বলেছেন যে তোমরা লাইলাতুল কদরে বেশি থেকে বেশি আমল করো, রাত্রে কিছু নামাজ পড়ো, এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ নিহিত আছে, এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ আছে। তোমরা রমজানের 23-এর রজনী, 25-এর রজনী, এই রজনীগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তার মানে 25-এর ব্যাপার আমাদেরকে ইশারা করা হয়েছে, ওই রাতে লাইলাতুল কদর তালাশ করতে হবে। 27-এর আশা বসে থাকবো না, 27-এও করবো ইনশাআল্লাহ, 25-এর জন্য আমরাও হ্যাঁ করবো ইনশাআল্লাহ। এরপর আসেন ভাই, লাইলাতুল কদর কবে কবে তালাশ করব? 27 ও 29 তারিখের রজনীতে আমরা লাইলাতুল কদর তালাশ করবো ইনশাআল্লাহ। 27 এবং 29 তারিখ, যে এটাকে মুসলিম শরীফের riwayat এসেছে হযরত উকবা ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। কসম করে বলেন, আমি লাইলাতুল কদর সম্পর্কে জানি। কে বলতেছেন? রাবি হযরত উকবা ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি কসম করে বলতেছি আমি লাইলাতুল কদর সম্পর্কে জানি, এটা কোন তারিখ জানি। এই রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, আর তা হলো 27 নম্বর রজনী। সুবহানাল্লাহ। হযরত উকবা ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তাহলে অতএব আমরা 27 তারিখ আমরা 27 রজনী আমরা কি করব? নাইট আউট করবো, ইবাদত করব। এবার আসুন ভাই, লাইলাতুল কদর সম্পর্কে মানে অনেকগুলো রেওয়ায়ত আমরা শুনেছি এবং সবগুলো নির্ভরযোগ্য। বুখারী শরীফের রেওয়ায়ত, মুসলিম শরীফের রেওয়ায়ত। তার এর দ্বারা কি বুঝলাম আমরা? 21 তারিখের ব্যাপারে নির্দিষ্ট করে অনেকটা বলতেছে, 23-এর ব্যাপারে বলতেছে, 25-এর ব্যাপারে বললেন, 27, 29 প্রত্যেকটা বেজোড় তারিখের ব্যাপার আছে কি বলেন না? তার মানে এটাই বোঝা যায় আজকে এবছর যদি 21 হয়, আগামী বছর হয়তো 21 না হয় 23ও হইতে পারে। এটা এক বছর এক তারিখ হইতে পারে। কথা বুঝে এসছে ভাই? এক বছর এক তারিখ হইতে পারে। তবে আমাদের জন্য সুবর্ণ সুযোগ হিসেবে যদি আমরা কাজে লাগাইতে চাই, পেতে চাই লাইলাতুল কদর, ইনশাআল্লাহ রমজান মাসের শেষ দশকের প্রত্যেকটা বেজোড় রাতে আমরা কিছু কিছু নেক আমল করবো ইনশাআল্লাহ। পাশাপাশি কিছু কিছু আমরা দান সদকা করবো, প্রত্যেকটা বেজোড় রাতে কিছু কিছু দান করি ইনশাআল্লাহ। আসুন ভাই, একবার সংক্ষেপে মুখতাসার আর কিছু কথা আছে। লাইলাতুল কদরে আমরা কি করব, আমাদের জন্য করণীয় কি? হাদিস শরীফের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে riwayat, তিরমিজি শরীফে হাদিস riwayat এসেছে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, কুলতু আমি বলেছি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা। আম্মা জান আয়েশা বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি যদি জেনে যাই আজকে লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে যদি আমি জানতে পারি, তখন আমি ওই রাতে কি বলবো? মা আকুলু ফিহা, ওই রাতে আমি আল্লাহর কাছে কি বলবো? ক্বালা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আয়েশা, তুমি বলবা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন। কদর রাতের মধ্যে আমরা পড়ব আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, আয় আল্লাহ আপনি ক্ষমা করেন, ক্ষমা করাকে ভালোবাসেন, ফাআফু আন্নি, আপনি আমাকেও কি করেন, মাফ করেন, ক্ষমা করেন। ভাই দোয়াটা করতে পারবো তো ইনশাআল্লাহ? নিজেরা করবেন, মা বোনরা যারা আলোচনা শুনবে আপনারাও এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অন্তত এটা যদি আরবি দোয়াটা যদি অন্তত না পারেন, অন্তত মুখে মুখে এটা বলেন, আয় আল্লাহ আপনি ক্ষমা করা ক্ষমাশীল, আয় আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে আপনি ভালোবাসেন, আমাকেও কি করেন, মাফ করেন, ক্ষমা করেন আমাকে। করবেন তো ইনশাআল্লাহ? দোয়াটা করবেন ইনশাআল্লাহ। এরপর আসেন ভাই, লাইলাতুল কদর তালাশে আমরা আজকে রাত থেকে আমরা নিয়োজিত হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল কবুল করুন, সকলে আমিন বলুন। ছোট কিছু কয়েকটি কথা একেবারে সংক্ষেপে বলবো ভাই, যেহেতু আজকে 20শে রমজান চলতেছে, 21-এর রাত শুরু হবে। ইতিকাফের ব্যাপারে মুখতাসির কিছু ধারণা আমাদের সকলের জানা দরকার। ইতিকাফ সংক্রান্ত ভাই, ইতিকাফে যারা চলে আসবেন আল্লাহর ঘরে, কথা হয়েছে তো ইনশাআল্লাহ, যারা ইতিকাফে চলে আসবেন আপনাদের জন্য সবচাইতে বড় খুশনসিব হচ্ছে যে সুবর্ণ সুযোগ, খুশনসিব, আপনাদের ভাগ্যটা ভালো ইনশাআল্লাহ, আপনারা লাইলাতুল কদর পাওয়ার সুবর্ণ সম্ভাবনা সুযোগ আপনাদের আছে। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদর এই 10 দিন তারা মসজিদে থাকবে না, আল্লাহু আকবার, তাদের জন্য কত বড় খুশনসিব, ভালো কপাল, একদিন ভালো। যাই হোক, ইতিকাফের একদিনের ইতিকাফের একটা ফজিলত সম্পর্কে আপনারা ধারণা রাখেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা কানাতিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ করেনি, তার থেকে জাহান্নামকে 3 খন্দক পরিমাণ দূরে সরানো হবে। সুবহানাল্লাহ। 3 খন্দক পরিমাণ জাহান্নামকে দূরে সরাই দিবেন। এবার আসেন, এক খন্দকের দূরত্ব কতটুকু? এই জমিন এবং আসমানের মাঝখানে যত জায়গা, এক খন্দক এই জায়গা, এরকম কয় খন্দক দূরে সরাবেন জাহান্নামকে? 3 খন্দক পরিমাণ। জন্য ইতিকাফে থাকার জন্য নিয়ত করেন ভাই, এখনো সুযোগ আছে, যারা এখনো নিয়ত মনের মধ্যে আশা আছে চেষ্টা করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার জন্য অনেক ভালো হবে, আমাদের জন্য অনেক ভালো হবে ইতিকাফে থাকার যদি সুযোগ সুরত করতে পারে। এরপরে আসেন ভাই, মহল্লার মধ্যে ইতিকাফকারীরা থাকে কোথায়? মসজিদে থাকে না? অনেক নফল আমল তারা শরীক হতে পারে না, জানাজা আছে, দূর কোথাও জানাজা হইতেছে, বা কোন একজন মানুষ অসুস্থ, রোগীকে দেখা সওয়াবের কাছে বলেন ভাই, সে যাইতে পারতেছে না। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘর মসজিদে এসে ইতিকাফে শামিল হয়ে গিয়েছে, যেহেতু সে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘরে নিজেকে আল্লাহর ঘরে সঁপে দিয়েছে, অবস্থান নিয়ে নিয়েছে, মহল্লার মধ্যে যারা অন্যান্য নেক আমলের মধ্যে শরীক হয়, ওই নেক আমলগুলার মধ্যে সাহেবে মুতিকাফ, যারা ইতিকাফ অংশগ্রহণ করেছে, যারা ওই আমলে শরীক হতে পারে নাই, আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদে অবস্থান করার কারণে ওই সমস্ত মানুষগুলা যারা মহল্লার মধ্যে আমল করতেছে, তাদের নেক আমলগুলার সওয়াবও একে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন। সে আমল করতে পারতেছে না, কিন্তু আল্লাহ সন্তুষ্টির জন্য নিজেকে মসজিদে সঁপে দিয়েছে, মসজিদে চলে এসেছে, অবস্থান গেড়ে ফেলছে। ওই আরেকজন রোগী দেখি যে সওয়াব পাইতেছে, আল্লাহ তাআলা একে ওই সওয়াব দান করবে, আবার তার কোনো সওয়াব কাটা হবে না, কোনো সওয়াব কাটবে না।
সম্মানিত উপস্থিত প্রিয় হাজির, এরপর আসেন ভাই, এতেকাফকারীর সকল গুনাহ থেকে বাঁচার একটা সুবর্ণ সুযোগ হয়ে যায়। সে মসজিদে আবদ্ধ, সে মসজিদে থাকে, নিজেকে মসজিদে অবস্থান করে নিয়েছে, সে সব ধরনের গুনাহ থেকে বাঁচার একটা সুযোগ আসে কিনা বলেন ভাই? আরে ভাই, জীবনে তো আমাদের সুযোগ আসে না যে এতেকাফে নিজেদেরকে আমরা সুযোগ দিতে পারি ইনশাআল্লাহ। সব ধরনের গুনাহ থেকে বাঁচার একটা চেষ্টা করা যায়, একটা প্র্যাকটিস করা যায়। এরপর আসেন ভাই, এতেকাফে আসলে বড় একটা লাভ যে শেষ দশকে এতেকাফকারীরা লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা থাকে। সুবহানাল্লাহ বলবেন, সম্ভাবনা থাকে। যে এতেকাফ থাকার নিয়ত করে ফেলি ভাই, চেষ্টা করি ইনশাআল্লাহ। এতেকাফকারী আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রহমতের দরজার মধ্যে যেন সে কড়া নাড়তেছে, ঠোকর ঠোকর করতেছে, আওয়াজ করতেছে রহমতের দরজার মধ্যে এতেকাফকারী আল্লাহর মেহমান হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ যারা এতেকাফে অবস্থান করতে আছেন, এতেকাফ করবেন ইনশাআল্লাহ। আপনারা নিজেদেরকে সেভাবে প্রস্তুত নিয়ে আজকে সন্ধ্যার আগে আগে এতেকাফে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। এতেকাফ তিন ধরনের, কয় ধরনের বলেন ভাই? তিন প্রকার। একটা হচ্ছে নফল এতেকাফ, আর একটা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, আর একটা এতেকাফ হচ্ছে ওয়াজিব এতেকাফ। নফল এতেকাফ, এক নম্বর নফল এতেকাফ, যখনই আপনি মসজিদে ঢুকেন এতেকাফের নিয়ত করে ফেলবেন, আল্লাহ আমি নফল এতেকাফের নিয়ত আল্লাহ আপনার ঘরে অবস্থান করতেছি, পারা যাবে না ভাই? আয় আল্লাহ আমি নফল এতেকাফের নিয়তে আপনার ঘরে অবস্থান করতেছি। এটা যে কোনো মুহূর্তে মসজিদে ঢুকেন নিয়ত করে ফেলবেন নফল এতেকাফ। দুই নম্বর সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, রমজানের শেষ দশকের এতেকাফ, এই এখন আজকে থেকে রাত হওয়ার পরে যে এতেকাফ শুরু হবে এটা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, এটা রমজান মাসে করতে হয়। আর একটা এতেকাফ ওয়াজিব এতেকাফ, সেটা কি? সেটা কেউ নিয়ত করছি যে আমার এই কাজটা হলে আমি আল্লাহর সন্তুষ্টি 2 দিন 3 দিন 4 দিন বা এভাবে এতেকাফ করব, সেটা হচ্ছে মান্নতের নজর নিয়তের এতেকাফ, সেই এতেকাফ ওয়াজিব এবং তার মধ্যে রোজা থাকা শর্ত। ওয়াজিব এতেকাফে, নিয়তের এতেকাফে, মান্নতের এতেকাফে রোজা রাখা কি শর্ত রাখবেন ইনশাআল্লাহ। এরপর শেষ করতেছি কথা, একেবারে শেষ পর্যায়ে আছি। সদকায়ে ফিতর সম্পর্কে আমাদের একটু ধারণা রাখা দরকার। সদকায়ে ফিতর সম্পর্কে এটা কি বলবে? সদকায়ে ফিতর এবার 110 টাকা ধরা হয়েছে ইসলামী ফাউন্ডেশন থেকে, জানলে আপনারা ভাই 110 টাকা সদকায়ে ফিতর ধরা হয়েছে। 110 টাকা দেওয়ার জন্যই আমরা প্রস্তুত হয়ে যাই এবং 110 টাকা দিলেও মনে মনে খুশি হয়ে যায়, এই কাজ না করি ভাই। সদকায়ে ফিতর দেওয়া হয় 5 ধরনের পণ্য দ্বারা। কয় পণ্য দ্বারা বলেন ভাই? এবার মুখে কথা বলেন, কয় ধরনের পণ্য দিয়ে সদকায়ে ফিতর দেওয়া যায়? 5 ধরনের। মুখে বলবেন। 1 নম্বর আটা, আটা বা গম দিয়ে। কি দিয়ে বলেন ভাই? আটা বা গম দিয়ে। 2 নম্বর খেজুর দিয়ে।
3 নম্বর কিসমিস দিয়ে, 4 নম্বর পনির দিয়ে, 5 নম্বর যব দিয়ে। এই 5 ধরনের পণ্য দিয়ে কি দেওয়া হয়? সদকায়ে ফিতর দেওয়া হয়। এখন আসেন 1 নম্বরে কি বলছি আমরা? আটা এবং গম, গম থেকে আটা হয়। আটা গম দিয়ে যদি সদকায়ে ফিতর দেয়, এটা আধা স পরিমাণ ফেকার ভাষায়, তার মূল্য আসে 110 টাকা। কথাই মূল্য বলবেন। আপনি সামর্থ্যবান ব্যক্তি, আপনি যাকাতও দেন, পয়সাওয়ালা ব্যক্তি, আপনি ধনাঢ্য ব্যক্তি, আপনি তো চেষ্টা করলে কিসমিস দিয়ে সদকায়ে ফিতর দিতে পারেন, আপনি তো চেষ্টা করলে খেজুর দিয়ে সদকায়ে ফিতর দিতে পারেন, আপনি তো চেষ্টা করলে আপনি পনির, দামি যেটা সবচেয়ে বেশি, পনির দিয়ে তো আপনি সদকায়ে ফিতর দিতে পারেন। আপনি আটা দিয়ে দেওয়া আপনার পক্ষে শোভা পায়? আটা দিয়ে যদি কেউ সদকায়ে ফিতর দেয়, আধা সা পরিমাণ, তার মূল্য আসে, দাম আসে 110 টাকা, সবচেয়ে কম। আর সবচাইতে বেশি যেটা আসে এবারে সদকায়ে ফিতর, পনির দিয়ে যদি সদকায়ে ফিতর দেয়, তাহলে একজনের সদকায়ে ফিতর আসে 2805 টাকা। কত আসে বলেন ভাই? 2805 টাকা একজনের সদকায়ে ফিতর, এক সদকায়ে ফিতর। যদি সামর্থ্য থাকে, আপনি পয়সাওয়ালা লোক, আপনি আটার দিকে পড়ে থাকিয়েন না, 110 টাকার মধ্যে পড়ে থাকিয়েন না, আপনি আর একটু আগে বাড়িয়ে যান, খেজুর দিয়ে দেন, আপনি কিসমিস দিয়ে দেন, পনির দিয়ে দেন। আরেকটা সুরত আপনারা করতে পারেন, সেটা আরেকটা সুরত কি? মাপারও দরকার নাই, তারপরে এটা দেওয়া দরকার নাই, 110 টাকা তো একেবারে কম, আপনি এর চেয়ে একটু বেশি দেন, পারা যাবে না ভাই? আপনি 200 টাকা দেন, 300 টাকা, 500 টাকা দেন, অগণিত একটা দিয়ে দেন, তবে একেবারে কম যেন না হয়, 110-এর নিচে না হয়, আর একটু বাড়ান, বাড়ায় সেই পরিমাণ গরিব মিসকিন যারা আছে তাদেরকে সদকায়ে ফিতরটা আদায় করে দেন। এটা ঈদুল ফিতরের নামাজ পড়ার আগে আগে দেওয়া উত্তম, এখন দিলে দিতে পারবেন, তবে এখন দিলে সবচেয়ে বেশি কি হবে? ভালো হবে। গরিব অসহায় যে সমস্ত মানুষগুলো আছে তাদের কি হবে? উপকার হবে। যাকাতের ব্যাপারে গত জুমা বলেছি, যারা যাকাতের ব্যাপারে নেশাবের মালিক আছে, আপনারা যাকাত দেওয়া শুরু করেন ভাই। গরিব মানুষদেরকে এখন থেকে যাকাত দেন, যাকাত দিলে ইনশাআল্লাহ তারা উপকৃত হবে, দোয়া করবে আপনাকে। যাকাতের ব্যাপারে সর্বশেষ কথাটা বলে আমি আলোচনা শেষ করতেছি আজকে, গত জুমায় আলোচনা রয়ে গেছে। অনেক ধনাঢ্য ব্যক্তি এই ধরনের ফাঁক ফোকর খোঁজে গরিবকে ঠকানোর জন্য, যে সে গরিবকে, মিসকিনকে তার প্রাপ্য হক যাকাত না দিয়ে সে তার নিজস্ব তত্ত্বাবধানে একটা যাকাত ফান্ড খোলে। আছে কিনা বলেন ভাই? একটা যাকাত ফান্ড খুলে গরিবকে টাকা না দিয়ে সে যাকাত ফান্ডের মধ্যে টাকাগুলো সেখানে ভরে রাখে, টাকাগুলা ফান্ডের মধ্যে ঢুকে রাখে, এগুলো আটকায় রাখে, সে গরিবকে টাকাগুলো দেয় না, সময় দেয়, যথাসময় দেয় না টাকাগুলা।
এটা সম্পূর্ণ খারাপ কাজ, এই কাজ করা যাবে না। আপনি যাকাত যেটা আসছে, যেটা যাকাত দিবেন, ওই টাকাটা গরিবকে আপনি মিসকিনকে মালিক বানিয়ে দিবেন। কি দিবেন বলেন ভাই? মালিক বানিয়ে দিবেন। কোনো টাকা আপনি ফান্ডে রেখে, আটকে রেখে, কোনো ধরনের ফাঁক ফুঁক খুঁজে বের করে ওখান থেকে আপনি ইন্টারেস্ট হাসিল করবেন, সেখান থেকে আপনি লাভবান হবেন, এই কাজ করা যাবে না। মনে রাখবেন ইনশাআল্লাহ। যারা যাকাত দিবেন, গরিবকে সম্পূর্ণ টাকা কি করে দিবেন? মালিক বানিয়ে দিবেন। এবং এতটুকু পরিমাণ টাকা দিবেন যেন এই টাকা দিয়ে সে কিছু না কিছু করতে পারে, এত অল্প না দিই, এই পরিমাণ দিবেন যেন সে কিছু না কিছু করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকল এতক্ষণ যা কিছু আলোচনা করেছি শুনেছি, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে আমিন বলুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।